এ দেখো গাছে উঠেছে,
ওদিকে বুঝি, ওদিকে আমি এই দিকেরটা ডাল
কিছু নাই, মানে দুজনের মাঝখান দিয়ে হাঁটি যাবে, ওইটা একটা শর্ট নিতে হবে।
আমাকে একটা দাও তো একটু ক্যাশ ধরি।
হ্যাঁ, এটা হবে।
এটা বেশি বড় বড় না, ওই ওইটাই বেশি বড় বড় আছে।
সব গাছে উঠেছে। আর ওর গাছে উঠেছে।
আমাকে দাও, আমি ক্যাশ ধরি।
কমলা লেবু না, ক্যাশ দে। ও ক্যাশ দিচ্ছে। অত যেতে পারবে না, অত কিনারেও যেতে পারবে না ওরা।
এগুলো আমাদের পারতে হবে। হুম, সে তো নেবো, কেন নেবো না? কিন্তু এখানে প্রচুর গাছ, তোরা প্রত্যেক বাড়িতে দুটো তিনটে করে আছে দেখলাম ওই পাশে।
হুম, চলো।